গুরুত্বপূর্ণ। যে সাথী ভাইয়েরা, আমরা ইতিপূর্বের ঘন্টার মধ্যে আমরা সগীর এবং কাবিরের মাঝে পার্থক্য কি, সিয়ারুল কাবিরকে কেন লেখা হইল, তার কারণ কি, এবং জহের রায়াতের ছয় কিতাবকে যেই কিতাবের মধ্যে একত্র করা হয়েছে, এই
হুজুর, সারাখসি রহমতুল্লাহ সোনাটা কি পাওয়া যাবে ঢাকাতে?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের মার্কেটে তো আছে, আমাদের মার্কাজে তো আছে, বললাম না। জি,
জি হুজুর, কত লাগতে পারে হুজুর?
কত লাগবে? সাত আট হাজার টাকা লাগবে। জি।
জি হুজুর।
তারপরে এই ছয় কিতাবকে যেই কিতাবের মধ্যে একত্র করা হয়েছে ওই কিতাবের নাম কিতাবুল কাফি। এই কিতাবুল কাফির সবচেয়ে শক্তিশালী সরা হচ্ছে মাবসুতুস সারাখসি, শামসুল আইম আল্লামা শামসুল আইমা সারাখসির মাবসুতুস সারাখসি নামে যে সরাটা আছে সবচেয়ে শক্তিশালী সরা। তারপরে মাবসুতুস সারাখসির মর্যাদা কি, তার এই কিতাবের প্রশংসা কি নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আলোচনা করা হবে মাবসুতুস সারাখসি এই সরাটা কোথায় বসে লেখা হয়েছে। ক্বালা আল্লামাতু শায়েখ হিবাতুল্লাহ আল বালি ফি শারহি আল আসবাহ, যে আসবাহ নাজারের সরা আল্লামা হিবাতুল্লাহ আল বালির সরা, যে শায়েখ হিবাতুল্লাহ আল বালি তিনি আসবাহ নাজারের সরার মধ্যে তিনি বলেন আল মাবসুত আল ইমামিল কাবির, এই মাবসুত কিতাবটা ইমামুল কাবির মোহাম্মদ ইবনে মোহাম্মদ ইবনে আবি সাহাল আল সারাখসি আহাদুল আইমাতি কিবারুল মুতাকাল্লিম আল ফকিহ আল উসুলি। কয় এই কিতাবটা মাবসুত সারাখসি লেখছেন মোহাম্মদ ইবনে মোহাম্মদ লেখছেন, আসলে মোহাম্মদ ইবনে আহমদ হবে, কি হবে? মোহাম্মদ ইবনে আহমদ হবে এখানে, মোহাম্মদ ইবনে আহমদ ইবনে আবি সাহাল আল সারাখসি তিনি আহাদুল আইম্মাতিল কিবারিল মুতাকাল্লিম, যে মুতাকাল্লিমদের মধ্যে থেকে মুতাকাল্লিম ইমামদের মাঝে তিনি অন্যতম বড় একজন ইমাম, ফকি এবং উসুলি, তিনি উসুলবিদও, তিনি বড় ফকিহ। লাজিমা শামসুল আইম্মা আব্দুল আজিজ আল হালওয়ানি, কয় শামসুল আইম্মা হালওয়ানি তিনি আব্দুল আজিজ হালওয়ানিকে তিনি কি উস্তাদ হিসাবে গ্রহণ করেছিলেন। ও তাখারাজা বিহি, তার থেকে হাদিস কি করছেন, ইস্তেমবাদ করছেন, হ্যাঁ তার থেকে তিনি খিদিজ ফারেক হয়েছেন। হাত্তা সরা আংজরা আহলি জামানিহি, এমনকি তিনি তার থেকে লেখাপড়া শেষ করে তার জামানার অন্যতম বড় এক ব্যক্তি হয়ে গেছেন। ওয়া আখাযা বিত তাসনিফ, এবং তিনি অনেক কিতাব লেখছেন। ও আমলাল মাবসুদ, মাবসুদকে লেখাইছেন। নাহওয়া আশারা খমসাতা আশারা মুজাল্লাদান, কত খণ্ডে?
মাবসুতকে লেখাইছেন পনেরো খণ্ডে। ওয়াহুয়া ফি সিজিনি, কোথায় বসে? বি আউজা জান্দ, তা আউজা জান্দের জেলখানায় বসে লেখাইছেন। জেলখানায় কেন গেছেন? বি কালিমাতিন কানা ফিহা মিনান নাসিহিন, এমন একটা কালিমা বলছেন যে কালিমার মধ্যে নাসিহিনদের জন্য কি হুম উপদেশ পালনকারীদের জন্য একটা হ্যাঁ কথা বলছিলেন, ওই একটা কথার কারণে তার জেলখানা যাইতে হইছে। তাওয়াফা সানাতা আরবা'i মিয়া ও তিসঈন, তিনি জেলখানার মধ্যেই তিনি নয় শত কত সানাতা আরবা'i মিয়া ও তিসঈন, চারশত কত নব্বই হিজরিতে তিনি কি করেন? ইন্তেকাল করেন। তার ইন্তেকাল নিয়ে একটু ইখতিলাফ আছে, কোন কোন কিতাবে লেখছে তিনি চারশত তিরাশি হিজরিতে ইন্তেকাল করছেন, আবার কে কে বলছেন তিনি পাঁচশো হিজরিতে ইন্তেকাল করছেন, আর কে কে বলছেন তিনি চারশত নব্বই হিজরিতে কি করছেন? ইন্তেকাল করছেন। এখন মাবসুত নামে তো অনেক সরাই মার্কেটে আছে, আমাদের হানাফি মাযহাবের অনেক ইমামের কি আছে মাবসুত নামে কি আছে কিতাব আছে। ইমাম মুহাম্মদেরও তো একটা মাবসুত আছে, যে ছয় কি ছয় কিতাব, কিতাবের নাম কি মাবসুত। কিন্তু বর্তমান যুগে যদি মাবসুদকে মুতলাকান বলা হয়, বর্তমানে মাবসুদ দ্বারা উদ্দেশ্য কি ভাই? মাবসুদ সারাখসি। আর ইমাম মুহাম্মদের মাবসুদটা বর্তমানে আল আসল নামে মশহুর। কি নামে বলেন? আল আসল নামে মশহুর।
আসল নামে মশহুর।
ওয়ালিল হানাফিয়াতি মাবসুতাত মাবসুতাতুন কাসীরাতুন, কয় কি আছে? হানাফি মাযহাবের মধ্যে অনেক মাবসুদ আছে। কয় মিনহা আবি ইউসুফা ওয়ালি মুহাম্মাদিন ইসাম্মা মাবসুত, ইমাম আবু ইউসুফ একটা মাবসুদ আছে, ইমাম মুহাম্মদের একটা মাবসুদ আছে যার নামই রাখছে মাবসুদ কইরা। ওই ও ওইসাম্মা মাবসুদ বিল আসলি, ইমাম মুহাম্মদের মাবসুদকে বর্তমানে আসল হিসাবে নামকরণ করা হয়েছে। ও মাবসুতুল জুরজাজানি লি খাওয়াহের জাদা, জুরজাজান একটা মাবসুদ আছে, খাওয়াহের জাদা একটা মাবসুদ আছে। ওয়ালি শামসুল আইম্মা হালওয়ানি, শামসুল আইম্মা হালওয়ানির একটা মাবসুদ আছে। ওয়ালি আবি আবি ইস আল বাজদুবি, হ্যাঁ বাজদবি, আবি ইস আল বাজদবির একটা মাবসুদ আছে। ওয়ালি আখি আলী আল বাজদবি, এবং তার ভাই আলী আল বাজদবির একটা কি আছে? হুম মাবসুদ আছে। ওয়ালি সাইয়্যিদ নাসিরউদ্দিন সামারকান্দি, সৈয়দ নাসিরউদ্দিন সামারকান্দি একটা মাবসুদ আছে। ওয়ালি আবিল লাইস নাসর ইবনে মুহাম্মদ, এবং আবুল লাইস নাসর ইবনে মুহাম্মদ একটা মাবসুদ আছে। ওয়া হাইসু উতলিকাল মাবসুদ ওয়াল মুরাদ বিহি মাবসুদ সারাখসি হাযা, যদি মাবসুদকে মুতলাকান উল্লেখ করা হয় তাহলে শামসুল আইমা সারাখসির মাবসুদি উদ্দেশ্য। কথা কি বোঝা আসছে? ওয়াহুয়া শরহুল কাফি, সেটা হচ্ছে কাফি কিতাবের সরা। কি ভাই, সেটা কোন কিতাবের সরা?
হ্যাঁ, কাফি কিতাবের সরা।
কিতাবের সরা।
এখন কাফি কিতাব তো একটু আগে আমরা জানলাম, সদরুস শহীদ হাকিম, হাকিমুস শহীদ তিনি কি লেখছেন? কাফি কিতাব লেখছেন। এখন হাকিমের শহীদের একটা সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে তুলে ধরা হইতেছে। কার জীবনী বলেন? বলেন না।
হাকিমুস শহীদ।
হাকিমে শহীদের একটা সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে তুলে ধরা হইতেছে।
জি।
আচ্ছা, ওয়াকাল কাফি হাজা হুয়া কাফিউল হাকিমের শহীদ আলেমিল কবির, যে এই কাফি কিতাব যেটা, ঠিক আছে, কয় এই কাফি কিতাবটা ওয়াল কাফিল হাকিমের শহীদ আলেমিল কাবির, হাকিমের শহীদের কাফি বড় আলেম, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে মোহাম্মদ ইবনে মোহাম্মদ ইবনে আহমদ ইবনে আব্দুল্লাহ। তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে মোহাম্মদ ইবনে আহমদ ইবনে আব্দুল্লাহ হচ্ছে তার নাম। বুল্লিয়া কজা বুখারা, তাকে বুখারার কাজীর পদে তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। প্রথমে কোন কোথার? বুখারার তিনি কি ছিলেন? জাস্টিস ছিলেন, বুখারা শহরের জাস্টিস ছিলেন।
জি।
সুম্মা আল্লাহুল আমিরুল মাজিদ সোহেবুল খোরাসান, অতঃপর খোরাসানওয়ালা মানে খোরাসানের প্রধানমন্ত্রী আমিরুল মাজিদ, তাকে সুম্মা আল্লাহু বিজারাতাহু, অতঃপর তাকে কি বানাইলেন? পরবর্তীতে তাকে খোরাসানের উজির বানাইছেন। কি বানাইছেন?
খোরাসানের উজির বানাইছেন।
উজির বানাইছেন। সামিয়াল হাদিস আমিন কাসিরিন, তিনি অনেক মুহাদ্দিসিন কেরাম থেকে হাদিস শুনছেন। ও জামা কুতুবা মুহাম্মদ আল হাসান ফি মুখতাসারি হাজা, এবং মুহাম্মদ আল হাসান আর সাইবানি ইমাম মুহাম্মদের, হ্যাঁ ইমাম মুহাম্মদের কিতাবগুলোকে, জহেরাবাদের কিতাবগুলোকে তিনি সংক্ষিপ্ত আকারে কি করছেন, মানে কিতাবুল কাফির মধ্যে জহেরাবাদের ছয় কিতাবকে তিনি হ্যাঁ মুখতাসারান কি করছেন, উল্লেখ করেছেন। ও জাকারা জাহাবি ও আসনা আলাইহি, এবং ইমাম জাহাবিরা উল্লেখ করেছেন এবং ইমাম জাহাবি রহমতুল্লাহ তার কি করেছেন, প্রশংসাও করেছেন। কি করেছেন ইমাম জাহাবি?
প্রশংসা করেছেন।
হ্যাঁ আচ্ছা, এবার অকাল আল হাকিম ফি তারিখি নিসাপুরি ওয়াসনা আলাইহি, ইমাম জাহাবি তার উল্লেখ করেছেন এবং তার প্রশংসা করেছেন এবং বলেছেন অকাল হাকিম ফি তারিখি নিসাপুরি, যে হাকেম হাকেম আবু আব্দুল্লাহ যেটা সাহেবে মুস্তাদরাক, কি ভাই মুস্তাদরাকুল হাকিমের মুসান্নেফ, যে হাকেম তারিখে নিসাপুরির মধ্যে বলেছেন মা রাআইতু ফি জুমলাতি মান কাতাবতু আনহুম মিন আসহাবি আবি হানিফা আহফাজা লিল হাদিস ওয়া আহদা লিরুসুমিহি ওয়া আফহামা লাহু মিনহু কুতিলা সাজিদান ফি রবিউল আখির সানাতা আরবা ওয়া সালাসিনা ওয়া সালাসিমিয়া।
যে হাকেম আবু আব্দুল্লাহ সাহেবে মুস্তাদরাক তিনি বলেন, তিনি যে বলেন তারিখে নিসাপুরের মধ্যে তিনি লেখেন, আমি হানাফের মধ্যে যত মুহাদ্দিস আছে, ঠিক আছে,
জি।
হানাফি মাযহাবের যত মুহাদ্দিস আছে যাদের থেকে আমি কি করছি হাদিস পড়েছি, আমি যাদের থেকে কি পড়েছি আমি
হাদিস পড়েছি,
হাদিস পড়েছি, তার মধ্য থেকে হাকিমের শহীদকে সবচেয়ে বড় হাফেজে হাদিস আমি পেয়েছি। ঠিক আছে কি ভাই, তারা কি পাইছে সবচেয়ে আহফাজ আলীল হাদিস, তিনি হাদিস সবচেয়ে বেশি জানতেন ওই যুগের মধ্যে।
বড় হাফেজ।
তিনি বলতেছেন হাকিমে মুস্তা হাকিমে আবু আবু আব্দুল্লাহ হাকিম মুস্তাদরাক হাকিম আল্লাহ বলতেছেন যে আমি হানাফি মাযহাবের যত মুহাদ্দিস আছে যাদের থেকে আমি হাদিস শিখেছি তার মধ্যে তিনি বড় হাফেজে হাদিস ছিলেন। ওয়াহাদা লি রুসুমিহি, এবং কাওয়ায়েদ কাওয়ায়েদ লেখার ক্ষেত্রেও তিনি কি ছিলেন, বড় পণ্ডিত ছিলেন, ওয়াকেফ ছিলেন। কি ভাই, কাওয়ায়েদে ইফতা, হ্যাঁ কাওয়ায়েদে কাওয়ায়েদ লেখার ক্ষেত্রেও তিনি কি ছিলেন, বড় পণ্ডিত ছিলেন।
জি,
আচ্ছা, ওয়াফ ওয়াফ হামা লাহু মিনহু, এবং তার চেয়ে হাদিস বোঝা, তার চেয়ে বেশি হাদিস হ্যাঁ জাননেওয়ালা বুঝনেওয়ালা আর কোনো ব্যক্তিকে আমি পাই নাই।
বড় পণ্ডিত ছিলেন।
মানে তিনি সবচেয়ে কি বুঝেন, হাদিস সবচেয়ে বেশি বুঝতেন। কয় তিনি কুতিলা সাজেদান, কি ভাই কুতিলা সাজেদান ফি রবিউল আখার সানাতা আরবা ওয়া সালাসিনা ওয়া সালাসিমিয়া, তিন চারশত তিনশত চৌত্রিশ হিজরিতে রবিউল রবিউল আখের রবিউল আওয়াল রবিউল আখেরের রবিউল আখের মাসের তিনি তিনশত কত তিনশত চৌত্রিশ হিজরিতে তিনি সেজদারত অবস্থায় তাকে হত্যা করা হয়।
সাজেদান।
কুতিলা সাজেদান, কোন অবস্থায়?
সেজদারত অবস্থায়।
সেজদারত অবস্থায় তাকে হত্যা করা হয়। যখন নামাজে সেজদায় গেছেন ওই সময় তাকে কি করছেন, ইসলামের শত্রুরা তাকে নামাজরত অবস্থায় তাকে হত্যা করে দিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত বড় জালিম কিরে ভাই, হ্যাঁ
জি।
কুতিলা সাজেদান, তাকে সেজদারত অবস্থায় রবিউল আখেরের আখের মাসে তিনশত চৌত্রিশ হিজরিতে তাকে হত্যা করা হয়।
জি।
এখন কিতাবুল কাফিও তো জহিরাতের সংক্ষিপ্ত একটা কিতাব, ঠিক না কি ভাই? মুখতাসার কিতাব।
জি।
আবার এই কিতাবুল কাফি এটাও মুখতাসার কিতাব। আবার কিতাবুল কাফি ছাড়াও হাকিমের শহীদ আরো মুখতাসার নামে কি লেখছেন, আরেকটা কিতাব লেখছেন। তাইলে এখন বলতেছেন যদি হাকিমের শহীদ বলে যে আমি মুখতাসারের মধ্যে বলছি, এই মুখতাসার দ্বারা কোন মুখতাসার উদ্দেশ্য হবে? কিতাবুল কাফিয়ে কি হবে? উদ্দেশ্য হবে।
উদ্দেশ্য হবে।
ওই কথাটাই তিনি সংক্ষিপ্ত আকারে একটু বলতে চাচ্ছেন আল্লামা শামী রহিমাহুল্লাহ তাআলা। কয় কুলতু, আল্লামা শামী রহমতুল্লাহ বলতেছেন যে লিল হাকিমের শহীদ আল মুখতাসার আল মুনতাকা ওয়াল ইশারাত ও গায়রুহা, হাকিমের শহীদ ওই কিতাবুল কাফি ছাড়াও তার আরেকটা কিতাব আছে মুখতাসার, তার নামে দিছে মুখতাসার, আরেকটা কিতাব আছে মুনতাকা, আরেকটা কিতাব আছে ইশারাত ইত্যাদি কিতাব আছে। ওয়াকাউলু সারাখসি, যদি আল্লামা সারাখসির কথা কয় রাআইতু সাওয়াবা ফি তালিফি শরহি মুখতাসারি, কয় আল্লামা সারাখসির কথা যে আমি মুখতাসারের সরা লেখার মধ্যে সবচেয়ে বেশি সঠিকতাকে আমি দেখেছি। তো এই মুখতাসার দ্বারা কোন মুখতাসার উদ্দেশ্য হবে? কয় মুখতাসার দ্বারা উদ্দেশ্য হবে কিতাবুল কাফি। কয় লা ইয়াদুল্লু আলা মাকসুদু সারাখসি শরহুল মুখতাসার, কয় এর দ্বারা উদ্দেশ্য মুখতাসারের শরহুল হ্যাঁ মুখতাসার, লা ইয়াদুল্লু আলা আন্না মাকসুদু সারাখসির মাকসুদ শরহুল মুখতাসার উদ্দেশ্য নয়, ওয়ালা শরহুল কাফি, এবং কাফির সরাও কি নয়, উদ্দেশ্য নয়। কামা দাওয়াখামাহুল খায়রুল আমালি ফি হাসিয়াতিল আসবা, হাসিয়া আসবার আসবার হাসিয়ার মধ্যে খয়রুল আমালি যেরকম একটা ধারণা করছেন।
উদ্দেশ্য নয়।
ফাইনাল কাফি মুখতাসারান আইজান, কাফিয়ত মুখতাসার লিআন্নাহু ইখতাসারা ফি কুতুবুজ জাহিরের রাওয়ায়া, কারণ কাফি কিতাবের মধ্যে কুতুবুজ জাহির রাওয়ায়াত কি করেছে, সংক্ষিপ্ত আকারে বর্ণনা করেছে। কামা আলিম তাজা একটু আগে তুমি জানি না আসলা। ওয়াকাদ আকসারা নাকলা ফি গায়াতিল বায়ান আনিল কাফি, কয় আকসারা নাকলা কাফি কিতাব থেকে, হ্যাঁ কাফি কিতাব থেকে গয়াতুল বয়ানের মধ্যে বেশি নকল করছেন। বিকৌলিহি, এই কথা বলে কল হাকিমের শহীদ ফি মুখতাসারিহি, হাকিমের শহীদ তার মুখতাসারের মধ্যে বলছেন আল মুসাম্মা বিল কাফি। তাহলে এদের উদ্দেশ্য কি ভাই? হাকিমের শহীদ তার মুখতাসারের মধ্যে বলছেন এদের উদ্দেশ্য কিতাবুল কাফি, কাফি কিতাবের সরাও না, মাকসুদ সারাখসিও না, এদের উদ্দেশ্য কি কি ভাই?
কিতাবুল কাফি।
কিতাবুল কাফি উদ্দেশ্য। আল্লাহু তাআলা আলাম, এই ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন, ভালো বুঝেন। সামনে মুসান্নেফ রহমতুল্লাহ আলাই এগারো নাম্বার উসুল নিয়ে কি করবেন, আলোচনা করবেন। কত নাম্বার উসুল?
এগারো নম্বর উসুল।
এগারো নম্বর উসুল। আজকে শরীরটা ভালো লাগতেছে না, আজকে এই পর্যন্ত থাকলো, রাত্রে এগারো নম্বর উসুল আলোচনা করবো না, ঠিক আছে সাথী ভাইয়েরা?
জি ইনশাআল্লাহ উস্তাদ।
আচ্ছা, দোয়া করেন, শরীরটা অনেকই খারাপ, ভালো লাগতেছে না।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুস্থতা দান করেন।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমিন।
আল্লাহ কবুল করো, হ্যাঁ।
আমি তাহলে গ্রুপ থেকে বের হয়ে গেলাম। হ্যাঁ।
জি উস্তাদ।